Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা কল্যাণী ইউনিভার্সিটি আন্ডারে পড়ছো, তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজর ওয়ান যে বেঙ্গলি সিলেবাস রয়েছে সেখান থেকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে অভিসার কাকে বলে, আর এই অভিসার পর্যায়ের শ্রেষ্ঠ কবিকে এবং তার কবি প্রতিভার পরিচয় কিন্তু আজ ক্লাস আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। ঠিক আছে, খুবই একটা সংক্ষিপ্ত আলোচনা, তোমরা কিন্তু ক্লাসটা অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবে। ক্লাসটা শুরু করার পূর্বে আগে তোমাদের সঙ্গে একটা খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। তোমরা যারা যারা ভাবছো এই সেমিস্টার আমাদের সঙ্গে অনলাইন ক্লাস বা নোটসের জন্য যোগাযোগ করবে, তাদেরকে বলে দিই, নিচে দেখো দুটি নাম্বার দেওয়া আছে। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে নিয়ে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে। তার সঙ্গে তোমাদের বিভিন্ন সেমিস্টার কোর্স ফি কি কি আছে সেটা বলে দিচ্ছি। যারা যারা মেজরে রয়েছে তাদের জন্য আছে ওয়ান ওয়ান নাইন নাইন, আর যারা মাইনর কোর্সে রয়েছে তাদের জন্য রাখা হচ্ছে সিক্স নাইনটি নাইন। আর আমাদের কোর্সে যদি তোমরা অ্যাডমিশন নাও, যে যে সুবিধা তোমরা পাবে সেটা হচ্ছে তোমরা এখানে live classes, regular classes, high কোয়ালিটির নোটস, তার সঙ্গে পাবে হান্ড্রেড পার্সেন্ট কম্পেনসেশন। এই সুবিধাগুলো কিন্তু তোমরা একসাথে পেয়ে যাবে। ঠিক আছে, এই ইনফরমেশনই তোমাদের দেওয়া ছিল। এখন আমি ক্লাসের আলোচনায় চলে যাচ্ছি। প্রথমে বলেছি আজকের আমার আলোচনার বিষয় হচ্ছে অভিসার। অভিসার পর্যায়ের আর শ্রেষ্ঠ কবিকে এবং তার কবি প্রতিভা সম্পর্কে আলোচনা, সবকিছু নিয়ে কিন্তু পুরো আমি আর কি ডিটেলসে আলোচনা করব। দেখো কি বলছে, প্রথমে বুঝে নি যে অভিসার কাকে বলে। অভিসার যে পদ রয়েছে সেই পদটা আসলে কি বলছে, পূর্বরাগ, সরি কি বলছে যে উত্তর পূর্বরাগ ও অনুরাগের মধ্যে দিয়ে যে প্রেমের জন্ম ও বিকাশ তার পূর্ণতা লাভ করতে চেয়েছে অভিসারে এসে। ঠিক আছে, আমরা দেখবো যেখানে পূর্বরাগ ও অনুরাগের মধ্যে দিয়ে যে প্রেমের জন্ম এবং তার বিকাশ, তার সঙ্গে তার যে পূর্ণতা, সেই পূর্ণতা যে অনুভব করতে চেয়েছে যেখানে, সেখানে চলে আসে অভিসার। এবং কি বলছে, আসলে এই প্রেম তো স্পর্শ চায়, মিলন চায়। নায়ক নায়িকা মিলনের জন্য যে সাংকেতিক স্থানে গমন করে বৈষ্ণব পদাবলীতে, তাই হচ্ছে অভিসার। ঠিক আছে, এই যে এই জায়গাটা বললাম, এখানে কিন্তু বলে দিল খুব সুন্দরভাবে অভিসার কি। তোমাদেরকে যদি এক লাইনে আমি বোঝাতে চাই, সেটা হচ্ছে নায়ক নায়িকা মিলনের যে পূর্বের যে আগের যে অবস্থাটা, মানে মিলনের পূর্বে যে প্রস্তুতি যে হয়, সেটাই কিন্তু অভিসারে বলছে। সেটা এখানে এক লাইনে বললে যে নায়ক নায়িকা মিলনের জন্য যে সাংকেতিক স্থানে গমন করে তার পূর্বের যে আর কি ঘটনাটা, সেটা কিন্তু অভিসার পর্যায়ের পথ। যেখানে এক্ষেত্রে আমরা দেখবো অভিসারিকা হচ্ছে রাধা। ঠিক আছে, আর এই ক্ষেত্রে এই বৈষ্ণব পদাবলীর মধ্যে অভিসারের মধ্যে অভিসারিকা হচ্ছে রাধা, যিনি কৃষ্ণের সঙ্গে দেখা করার জন্য কিন্তু প্রস্তুতি নিচ্ছেন। ঠিক আছে, যেখানে ভক্তমাল গ্রন্থে অভিসারের সংজ্ঞা দেওয়া এইভাবে হয়েছে এইভাবে যে প্রিয়ের মিলন, এখানে একটা গ্রন্থের নাম বলেছে সেটা তো ভক্তমাল, এই গ্রন্থের মধ্যে তিনি অভিসার যে পর্যায়ের পথ সেটার পরিচয় দিয়েছে কাকে বলে, যেখানে প্রিয়ের মিলন পাশ প্রিয়ের মিলন আসে কুঞ্জতে গমন সংকেত পূর্বক অভিসারের লক্ষণ, ঠিক আছে? মানে প্রিয়র সঙ্গে মিলন করার জন্য তার আগের যে আর কি সংকেত সেগুলো হচ্ছে অভিসারের লক্ষণ, ঠিক আছে? খুব সুন্দরভাবে কিন্তু সংজ্ঞা দিয়েছে। তারপর কি বলছে, প্রিয়ার মিলন নিমিত্তে যে গোপন কুঞ্জে যাত্রা তাই হচ্ছে অভিসার, যেখানে বৈষ্ণব সাহিত্যে রাধা অভিসারই প্রাধান্য পেয়েছে। আর এই বৈষ্ণব সাহিত্যের ক্ষেত্রে রাধার যে অভিসার সেই অভিসারই কিন্তু বিশেষ প্রাধান্য পেয়েছে। এবং কি বলছে যে রাধা দ্বৈতের দ্বৈতের সঙ্গে সাক্ষাতের জন্য অভিসারে যেতে প্রস্তুত হয়েছে, যেখানে অন্যদিকে রসকল্পবল্লী যে গ্রন্থ রয়েছে এই গ্রন্থে অভিসারকে চিহ্নিত করা হয়েছে এমনভাবে যে কান্থার্থিতি কান্তার্থিনী তু যা জাতি সংকেতে সা ভিসারিকা, ঠিক আছে? মানে খুব সুন্দরভাবে একটা লাইন আর কি এখানে বলেছে অভিসার কাকে বলে, এইভাবে কিন্তু চিহ্নিত করেছে রসকল্পবলী গ্রন্থে। মানে অভিসারটা আসলে কি সেটা কিন্তু বিভিন্ন গ্রন্থে বিভিন্নভাবে কিন্তু বলেছে, ঠিক আছে? অর্থাৎ যেখানে আমরা দেখবো কান্তার সঙ্গে কান্তার সঙ্গে মিলনের জন্য যে সংকেত স্থানে গমন করে সেটাই হচ্ছে অভিসার। মানে কৃষ্ণের সঙ্গে দেখা করার জন্য রাধা যে আর কি পথে যাত্রা করে সেটাকে বলা হয় অভিসার পথ। তারপর কি বলছে, এক্ষেত্রে রাধার অভিসারিকা, রাধাই হচ্ছে অভিসারিকা। অভিসারকে নানা পর্যায়ে ভাগ করা হয়েছে, যেখানে আমরা দেখব জ্যোৎস্না জ্যোৎস্না ভিসার, তার সঙ্গে বর্ষা ভিসার, তারপরে হচ্ছে হলো দিবা ভিসার, তার সঙ্গে কুঞ্জ ঝটিকা ভিসার। এইভাবে কিন্তু অভিসার যে রয়েছে এই অভিসার পথকে কিন্তু বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে, ঠিক আছে? তারপর কি বলছে, অভিসার পর্যায়ে শ্রেষ্ঠ কবি হচ্ছে গোবিন্দ দাস। তার সঙ্গে এই নামটা তোমরা ভালো করে জেনে রেখো, এই অভিসার পর্যায়ে শ্রেষ্ঠ কবি কিন্তু বলা হয় গোবিন্দ দাসকে। এবং কি বলছে, গোবিন্দ দাস অভিসার পর্যায়ের যে পদ রয়েছে সেই পদের নামগুলো তোমাদের একটু শর্টকাটে বলে দিই, এই পদগুলো নিয়ে আমি এর পরের দিন ক্লাসে আলোচনা করব। সেটা হচ্ছে গোবিন্দ দাসের রচিত যে অভিসার পর্যায়ের পদ, প্রথমেই চলে যাচ্ছি কণ্ঠক গাড়ি কমল সমপদ চলো, ঠিক আছে? এই যে পদটা এটা কিন্তু একটা অভিসার পর্যায়ের পদ, এই পরের দিন ক্লাস এটা নিয়ে আলোচনা করব। দ্বিতীয় তোমরা একটু ঠিক করে নেবে, দু নম্বরে রয়েছে মন্দির বাহির কঠিন কপাট, ঠিক আছে? তারপরে তিন নম্বরে রয়েছে কুল মরিয়াত কপাট উদ্ঘাটুলু, তারপরে চার নম্বরে রয়েছে মাধব কি কবহ দ্বৈত বিপাক। এই যে চারটা পদ নাম রয়েছে এখানে, এই চারটা পদ হচ্ছে অভিসার পর্যায়ের পদ, যেখানে এটা হচ্ছে বৈষ্ণব কবি গোবিন্দ দাসের লেখা, ঠিক আছে? পদগুলো নিয়ে পরের ক্লাসে আমি আলোচনা করব। আজকের এই বিষয়টি নিয়ে আলোচনা আমার এতটুকুনি ছিল। আজকের আলোচনা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.